Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি দেখো একটা নতুন নতুন ডিজাইনের সুঁই সুতো কানের দুল। দেখো কত সুন্দর ডিজাইন, একদম লাইট ওয়েটে রয়েছে। পুরো কালেকশান কিন্তু হলমার্ক 22 ক্যারেটের। আর কোন ডিজাইনটা তোমাদের বেশি ভালো লাগছে বা বেশি গ্লোজি লাগছে সেই ডিজাইনটা আমাদের অবশ্যই কমেন্টে জানিও যে কোন ডিজাইনটা তোমাদের বেশি ভালো লাগছে। আর প্রতিটি কালেকশন কিন্তু একদম লাইট ওয়েটে রয়েছে, 2 গ্রাম 2.5 গ্রাম ওজনেই রয়েছে, একদম লাইট লাইট ওয়েটে। যারা এখনও এরকম ধরনের ডিজাইন করতে চাইছো অবশ্যই এই ডিজাইনগুলোর ভিতরে চুজ করো, যে কোনো ডিজাইন, কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আর যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবে, যাতে এর পরবর্তী ভিডিওটা অবশ্যই তোমাদের কাছে চলে যায়। অবশ্যই সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড অল করে রাখবে। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর লাইট ওয়েটে রয়েছে, পুরো কালেকশানটা 2 গ্রামে রয়েছে, পুরো ম্যাট ফিনিশের উপরে। এই ডিজাইনটা দেখো 2.5 গ্রাম ওজন রয়েছে। এই ডিজাইনটা একদম লাইট ওয়েটে রয়েছে, কত সুন্দর একদম ম্যাট ফিনিশের উপরে। এই কুলো ডিজাইনটা দেখো কতটা সুন্দর, একদম লাইট ওয়েটে রয়েছে। এটা 2 গ্রাম 500 মিলি মতো ওজন রয়েছে এই ডিজাইনটা। এটা 2 গ্রাম 700 মিলি মতো ওজন রয়েছে। এই সুঁই সুতো কানের দুলটা দেখো কত সুন্দর, একদম লাইট ওয়েটে রয়েছে। এই ডিজাইনটা দেখো একদম লাইট ওয়েটে রয়েছে, 2 গ্রাম 800 মিলিগ্রাম মতো ওজন রয়েছে এটা। এটা 3 গ্রাম 620 মিলিগ্রাম মতো ওজন রয়েছে। এই ডিজাইনটা একদম লাইট ওয়েটে রয়েছে, কতটা সুন্দর। এটা 3 গ্রাম 620 মিলি মতো ওজন রয়েছে। এই ডিজাইনটা একদম লাইট ওয়েটে রয়েছে। Thank you for watching, সবাইকে অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলে। যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকো। Thank you for watching, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.